যাতায়াত ব্যবস্থা কিরকম
এই গাড়িতে যাই আসি, ভালো লাগে। বিশ টাকা পনেরো টাকা হ্যাঁ স্টানে।
manikganj শহর যেতে? manikganj শহর এখান থেকে কত দূর?
তিন কিলো।
তিন কিলো। কত করে শতাংশ আছে যেখানে দাঁড়িয়ে আছেন?
এখানে পঞ্চাশ করে আছে, পঞ্চাশ পাঁচচল্লিশ চল্লিশ এরকম আছে আর কি।
এই গ্রামে বিদ্যুৎ আছে না?
আছে।
এখান থেকে আসসালামু আলাইকুম। ঘুরে ফিরে তাই গ্রামগঞ্জে যাই। বড় বড় মতো নতুন আরেকটি গ্রামে নিয়ে আসলাম, উকিয়ারা গ্রাম, manikganj জেলা, manikganj থানা। এই গ্রামটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই গ্রামের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন।
আল্লাহ রাখছে ভালো।
আপনাকে এই গ্রামটার নাম কি?
গ্রাম হইল ঠাকুকিয়ারা,
জেলা, থানা?
জেলা manikganj, থানা manikganj।
এই গ্রামে থেকে খেয়ে শান্তি কিরকম?
শান্তি থাকা ভালোই আছে আল্লাহ রাখলে, আল্লাহ যে হালে রাখে ভালোই রাখছে, আল্লাহ খুব ভালোই রাখছে।
আর চকে আসছেন কি করতে?
চকে গরু রাখতেছি, রেখে রেখে খাই।
কতগুলো গরু পালেন?
গরু দুইটে,
দুইটা। দুইটা গরু তো দেখা অনেক সুন্দর, অনেক বড়।
হ্যাঁ গরু বড়ই আছে, দুধ আল্লাহ ভালোই দেয়, পাঁচ সাতশো হয়।
কোন বাজারে বেচেন?
এটা গুসু বাজারে দুধ ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চাশ টাকা, ও হদিস নাই।
কত করে বেচেন দুধ? আর এখানে জমির দাম কত করে শতাংশ আছে যেখানে দাঁড়িয়ে আছেন?
এখানে পঞ্চাশ করে আছে, পঞ্চাশ পাঁচচল্লিশ চল্লিশ এরকম আছে আর কি।
আর এই জায়গা থেকে manikganj শহর কয় কিলোমিটার দূর হবে?
সাড়ে তিন মাইল হবে।
সাড়ে তিন মাইল হবে।
হ্যাঁ এইখান থেকে
আপনাকে এই গ্রাম থেকে বাস স্ট্যান্ড যাইতে কয় টাকা গাড়ি ভাড়া লাগে?
পনেরো টাকা, পনেরো টাকা।
পনেরো টাকা। আর সব ধরনের গাড়ি কি আসে?
হ্যাঁ গাড়ি হ্যালো ব্যাগ চলতেছে, সিএনজি চলতেছে, এই ধরনের চলে।
বসবাস করি হলো এই তিরানব্বই থেকে।
জন্ম।
আপনি করেন কি?
হ্যাঁ, আমি তো এই খামার করি।
করেন কি? কতগুলা ছাগল পাললেন?
তেরোটা
সংসার চালান কি তাহলে ছাগল পেলে?
ছাগল পাইলে তার একটু দোকান তৈরি করি।
দোকানদারি করেন কোথায়?
ওই গুসের বাজার লাগছে।
এক দেড় লাখ টাকা ডিসমেল।
হ্যাঁ,
manikganj শহর এখান থেকে কত দূর?
তিন কিলো।
তিন কিলো। এখানে যাতায়াত সুবিধা কিরকম?
ভালো
এখানে কি গাড়ি ঘোড়া আসে না?
আসে।
কাটতাছি তিনটে।
গরু আছে কয়টা? এই সংসার কিভাবে চলে?
এই কামলা ভরত দেই, গাছ গুছ কাটি, দুধ মুধ বেশি।
কয়সের দুধ হয়?
চারশের।
কোথায় নেবেছেন এই দুধ?
গোসের বাজার।
ঘুষের বাজার।
হ্যাঁ,
আপনার বসবাস করে কিরকম শান্তি?
এই মোটামুটি ভালোই রাখছে আল্লাহ।
জমি বুনছেন কত বিঘে?
জমি নাই
manikganj শহর এখান থেকে কত দূর? কয় কিলো হবো?
তিন কিলো।
তিন কিলো।
হ্যাঁ, এই গাড়িতে যাই আসি, ভালো লাগে।
যাতায়াত ব্যবস্থা কিরকম
বিশ টাকা পনেরো টাকা।
manikganj শহর যাইতে
হ্যাঁ, ইস্টানি।
স্ট্যান্ডে? লোকেরা বসবাস করে শান্তি কিরকম?
হ্যাঁ, আছে মোটামুটি।
মোটামুটি। গ্রামটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এই manikganj শহর থেকে আপনাকে উকিয়ারা গ্রাম কত দূর?
ওপরে এন এই যে এন থেকে একবারে ওই পর্যন্ত, একবারে ডাকুলি পর্যন্ত, ডাকুলি।
ঢাকালি পর্যন্ত।
হ্যাঁ,
কি করেন আপনি?
আমি কৃষি কাজ করি, আবার একটু কর্মকার কাজ করি, লোহার দাও কাছে
কোন জায়গায়?
যাইরা
সাইরা। আর এখন কি করতেছেন?
এখন করে গরুর নাই ঘাস কাটুম, পাট খেতে পাট আমারই বুনছি আমি।
আপনার এখানে কত বিঘা জমি বুনছেন?
হ্যাঁ, রাহা জমিন এনে বুনছি এক পাহি
এক পাই। কত দিয়ে রাখছেন?
দেড় লাখ।
দেড় লাখ। খায় শোধ নাকি আবার
না, তা ঠিক ঠিক থাকবো না,
টেয়া ঠিক থাকবো? আর এনে জমির ডিসমেল আছে কত করে?
ও ঠিক নাই, চোখে আছে আপনার পঞ্চাশ,
আর এগুলা
তিন দিয়ে পঞ্চাশ ধরেন, আর ওর রাস্তার উনি আবার বেশি,
পঞ্চাশ হাজার টাকা ডিসমেল। কত?
রাস্তার পাশে দুই লাখ।
রাস্তা কি পাকা রাস্তা না কাঁচা রাস্তা?
এই যে
পাকা রাস্তা।
রাস্তা।
আর যেখানে আবাদি জমি ওইগুলো হলো পঞ্চাশ হাজার টাকা ডিসমেল।
হ্যাঁ হ্যাঁ।
এখন কি ধানের সিজন?
হয়, ধানের সিজন।
কিন্তু আশেপাশে গ্রামে না ধান কাটা শেষ, তারা অন্য কিছু বুনছে।
না, ধান বুনছে, ধানও বুনছে, আবার অন্য কিছু বুনছে।
এখানে কত ডিসমেল জমি বুনছেন?
এনে ষাট ডিসেম্বর।
ষাট ডিসমেল।
হ্যাঁ,
এই ষাট ডিসমেলে কত মন ধান হবে?
কমুকে বাইবার পয়লা বুনছি,
আগে কি আসলো এই জমিতে?
আগে ধান আসছিল
মানে এই বসবাস করে শান্তি কিরকম?
ভালো,
কত বছর যাবত বসবাস করেন?
মোটামুটি চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে।
আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম গড়পাড়া,
গড়পাড়া। এখানে কি জমি কিনা বাড়ি করছেন না?
কিনা বাড়ি করছি।
কত করে ডিসমেল কিনছিলেন?
হেসম কে তো হস্তা কিনছিলাম, হেসম কিনছিলাম হইলো পাঁচশো টাকা ডিসিমেল,
কত করে? কত ডিসমেল কিনছিলেন?
সাড়ে সাঁইত্রিশ।
এই গ্রামে বিদ্যুৎ আছে না?
আছে।
এখান থেকে manikganj শহর কত দূর?
এই দুই কিলো হইব।
দুই কিলো।
হ্যাঁ,
এখান থেকে ভাড়া নেয় কয় টাকা manikganj বাস স্ট্যান্ড যাইতে?
আমাদের পনেরো টাকা।
পনেরো টাকা।
হুম,
এখানে সব ধরনের গাড়ি যাতায়াত করতে পারে না?
পারে।